আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, যাদের রক্তক্ষরণে, রক্ত বন্যার কারণে আমাদের ঘুমন্ত বিবেক জাগ্রত হইয়া সকল শ্রেণীর মানুষ প্রতিবাদ করে স্বৈরাচারের পতন ঘটাইছি, তারা আজ এখানে গণকবরের শিকার। আপনারা দেখেন, এনে শত শত লাশ আছে গণকবরের শিকার। ওইগুলা আপনারা একটু ভালো করে দেখেন যে গণকবর যে আপনারা যে কেউ দেখতে পারেন। এটা হচ্ছে ঠিকানা হচ্ছে রায়ের বাজার, বুদ্ধিজীবী, মোহাম্মদপুর, ঢাকা। শত শত বেওয়ারিশ লাশ এখানে দেওয়া হয়েছে। যে মা ছেলে হারাইছে, সে মা ওই দেখলেই বুঝতে পারবে যে ছেলের এক টুকরা কাপড় যদি ওরা দেখতে পারে, ডিএনএ টেস্টও লাগবে না। যত দ্রুত এটা করা যাবে, তত ওদের লাশগুলো শনাক্ত করা যাবে। সরকার গঠন হবে 3 মাস পর, এই লাশগুলো কি আজীবন বেওয়ারিশ থেকে যাবে? এই যে দেখেন, সার্জিক্যাল মাস্ক টাস্ক আছে, ওরা যে অবস্থায় রেখে গেছে, এই অবস্থায় দেখেন আপনারা। এই যে পোশাক দেখেন আপনারা, আর কি চান? এখানে গণকবরের অভাব নেই ভাই। দেখেন, এই যে হেনস্থতার শিকার, এই যে আরেকটা কাপড় দেখেন, এটা সম্ভবত মেডিকেল ইনস্ট্রুমেন্ট হবে। এই যে মেডিকেল হ্যান্ড গ্লাভস। আর এই যে দেখেন, সাদা কাপড়টার মধ্যে ব্লাডের একটা চিহ্ন। আপনারা সবাই ভাই একসাথে নীরব প্রতিবাদ করতে হবে, এই গণকবরগুলো যেন দ্রুত তোলা হয়, সকল মায়ের কাছে আমরা যেন পৌঁছাইতে পারি এই সন্তানের লাশ। আপনি কত দেখবেন? এই যে দেখেন, গণকবরের শিকার, গন্ধ আসতেছে। আপনারা আসলে হয়তো বা বুঝতে পারতেন যে এখানে কি অবস্থা, ভয়াবহ অবস্থা হয়েছে। আমার সাথে মানুষগুলা গুলিবিদ্ধ হয়েছে, এদের লাশগুলা পুলিশ নিয়ে গেল, এগুলা গেল কোথায়? এই যে দেখেন, গন্ধ, মাছি উঠতেছে, ভয়াবহ অবস্থা ভাই। সবাই দেশবাসী নীরব প্রতিবাদ করি, সবাই এখন দেশ গঠনে ব্যস্ত। এই যে মানুষগুলা যাদের রক্তক্ষরণে আমাদের ঘুমন্ত বিবেক জাগ্রত হইলো, তারা কি এইখানে বেওয়ারিশ থাকবে? তার মারা কি চায় না যে বেওয়ারিশ লাশগুলো সন্তানের কাছে ফিরে যাক? তাদের শেষ সম্বল হচ্ছে তাদের এই সন্তানের লাশ, তাদের আর কোনো আশা নেই। আমাদের আশা স্বপ্ন সবই পূরণ হবে। এই বেওয়ারিশ লাশগুলার মায়ের আর্তনাদ কত ভয়ানক, এটা বোঝা বড় দায়। আমাদের বিবেক নাড়া দিয়েছে, তাই আমরা স্বৈরাচারের পতন করছি। কিন্তু আমরা চাই না যে এই গণকবরগুলো এখানে থাক। আমরা চাই এই গণকবরের প্রত্যেকটা মানুষ যেন তাদের মায়ের কোলে ফিরে যায়, তাদের নিজ বাসস্থানে ফিরে যায়, নিজ কবরস্থানে ফিরে যায়। আপনারা দেখেন ভিডিও, এই কত দেখবেন ভাই, দেখেন কি অবস্থা। এই যে মাছি উঠতেছে, নতুন গণকবরের শিকার, ভয়াবহ অবস্থা। এখানে কয়েকশো কয়েকশো মানুষের গণকবর আছে এখানে, কয়েকশো। মেডিকেল রিপোর্টগুলো কোথায় ছিল, ইনস্ট্রুমেন্টগুলো? এই যে দেখেন, এলোমেলো এলোপাতাড়ি হ্যান্ড গ্লাভসগুলো পড়ে আছে, যেখানে সেখানে পড়ে আছে। ওই যে হ্যান্ড গ্লাভসগুলো পড়ে আছে, এখানে শত শত লাশ আছে। আপনারা সবাই এটা শেয়ার করবেন ভিডিওটা, যেন খুব দ্রুত করা হয়। আর এই স্বৈরাচার সরকার কত বড় ভয়ানক, দেন পরিকল্পিতভাবে আমাদের ছাত্র সমাজকে মারবে, এখানে যে দাফন করবে, এর বাস্তব প্রমাণ হচ্ছে এরা এখানে করে রাখছে। এটা হচ্ছে আপনার গণকবরের শেষ অবস্থান, এর আগে স্বৈরাচারী পতন হয়েছে। এই যে দেন আরও ভয়াবহ অবস্থা, ওরা কি প্রস্তুতি নিয়ে রাখছিল আমাদের জন্য, ছাত্র সমাজ ধ্বংস করে দিয়েছে ওরা। এই যে দেন হ্যান্ড গ্লাভসগুলো পড়ে আছে।
এই যে দেন, এই পাশে এলোপাতাড়ি ওরা এগুলা রেখে গেছে। কত বড় স্বৈরাচারের নরপশু ওরা ছিল। আমরা চাই, দেখেন আরও অনেক কিছু পড়ে আছে, কি ভয়াবহ অবস্থা। আমরা চাই এই গণকবরের লাশগুলা যেন খুব দ্রুত কাজ করা হয়। সরকার গঠনের পরে নাই, সরকার গঠনের আগেই চাই গণকবরের লাশগুলা মায়ের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য। এখনও কত মা কত দিক হসপিটালে ঘুরতেছে লাশের জন্য। তাদের শেষ আর্তনাদ সন্তানের লাশ, আপনজনের শেষ কান্না সন্তানের লাশ। এই যে দেখেন গণকবরের শিকার, আপনার গন্ধ এখানে আসলে বুঝতে পারবেন যে কী দুর্গন্ধ, কী ভয়াবহ অবস্থা। আমাদের মিডিয়া বলে এগুলা ভুয়া, আমরা মিডিয়াকে প্রত্যাখ্যান করব যে মিডিয়াগুলো এগুলা ভুয়া করছে। আজ নিজ চোখে দেখতে আসলাম কি ভয়ানক অবস্থা এখানে। আপনারা আসেন, গণকবরগুলো তুলেন, যত দ্রুত তুলবেন, ওদের কাপড়গুলো এখনও তাদের গায়ে অবস্থা, স্কুল ব্যাগ ওদের সাথে, বই খাতার সাথে এখানে গণকবর দেওয়া হয়েছে। যত দ্রুত তুলবেন তত তাড়াতাড়ি ওই ফ্যামিলির কাছে শনাক্ত করতে পারবেন। না হলে আমরা অপরাধী ওদের চোখে, যাদের জীবনের বিনিময়ে আমরা আজকে এই স্বৈরাচার পতন করতে পারলাম। আমরা চাই সবাই নীরব প্রতিবাদ করুন, সবাই জাগরণ তুলুন, একটা অনশন করুন যেন এই গণকবরের লাশগুলো দ্রুত তোলা হয়। ভাই, সবাই শেয়ার করুন।